তরুণ যোদ্ধা আমির ইবন সালিম তাকিয়ে আছে দূরের এক অপরিচিত ভ্রমণকারীর দিকে, যে ধুলোমাখা শরীরে শান্তভাবে নামাজ পড়ছে ছোট এক মসজিদের ছায়ায়। খেজুর গাছের নিচে বসে দুজনের কথা। ভ্রমণকারী আবদুল্লাহ হাসি মুখে বলে, সত্যের ডাক একটাই, আল্লাহর পথে ফিরে আসো। আমিরের চোখে এক নতুন আলো জ্বলে ওঠে। রাতের তারাভরা আকাশের নিচে আমির একা বসে, তলোয়ার পাশে, কিন্তু মনে চলছে এক অদ্ভুত লড়াই। সে ভাবে, আমার যুদ্ধ কিসের জন্য? চাঁদের আলো যেন উত্তর দেয়, সত্যের জন্য। সকালের আলোয় সে প্রথমবার সিজদায় পড়ে, চোখের জল গড়িয়ে পড়ে বালিতে। তার অন্তর শান্ত, যেন আল্লাহর ছায়ায় নতুন জীবন শুরু হয়। গ্রামের লোকেরা ক্রুদ্ধ। তারা চিৎকার করে বলে, তুমি আমাদের বিশ্বাস ত্যাগ করেছ। কিন্তু আমির শান্তভাবে বলে, আমি শুধু সত্যকে গ্রহণ করেছি। রাতের আকাশে ঝলমলে তারা। আমি উটের পিঠে চড়ে চলে যাচ্ছে দূর পথে, নিজ ভূমি ছেড়ে মদিনার পথে। তার চোখে বিদায়ের অশ্রু, তবু হৃদয়ে শান্তি। মদিনার রোদে ঝলমল পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উষ্ণ অভ্যর্থনা জানান। আমিরের মুখে শান্তির হাসি। সে আলোর শহরে পৌঁছে গেছে। বদরের ময়দান কাঁপছে। আমির তলোয়ার হাতে দাঁড়ায় সাহাবাদের সারিতে। তার চোখে ভয় নয়, শুধু ঈমান আর সাহস। যুদ্ধ শেষে আহত আমির বালুর উপর বসে আকাশের দিকে তাকায়। মুখে প্রশান্তি, হৃদয়ে তৃপ্তি। সে ফিসফিস করে বলে, রব্বি, তুমি আমাকে গ্রহণ করো। বহু বছর পর বৃদ্ধ আমির মরুভূমিতে বসে কুরআন পড়ছে। সূর্যাস্তের আলোয় সে ধীরে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। একটি সাদা পাখি উড়ে যায় শান্তির দিকে।